হাই গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এখন মাল লোডিং হবে গাড়িতে। ফাংশান, এটার ফাংশান আছে। এখানে দুই পিস হাই উঠানো হবে, দেখতে পাচ্ছেন। নিজের পার্সোনাল গাড়িতে উঠানো হচ্ছে মাল। দুই পিস মাল উঠাবে এখানটায়। ফাইভ কিলোর একটা স্টোলাজার উঠাচ্ছে। পাঁচ পিস টুনি উঠানো হবে, দেখো পাঁচ পিস টুনি লাগবে। হাই গাইস, স্টোরের জন্য দুই পিস মনিটর। ভালোই শক্তি আছে ছেলেটার মনে হয়। দেখতে পাচ্ছেন মালিকের ভাগনা উপরের মধ্যে বসে আছে। মাল কমপ্লিট রেডি হয়ে আসছে, এর বাঁধাবাঁধি কমপ্লিট হয়ে গেছে প্রায়। দেখে নাও গাড়িটা একবার আমরা ঘুরে দেখা দিচ্ছি কি কি মাল লোডিং করেছি। দশ পিস চং উঠাইছি আমরা। আমরা ফাইনালি চলে আসলাম, রাস্তা গাড়িতে ঘোরাচ্ছি। ফাইনালি আমরা চলে আসলাম। গাড়ি যাবে বেসমেন্টের ভিতরে, ভিতরে ঢুকবে, মানে গ্রাউন্ড ফ্লোরে, একদম বেসমেন্টের নিচে। ফাইনালি এখন মাল খালি করছি। হাই গাইস, লাঞ্চের টাইম হয়ে গেলে এখন আমরা ফাইনালি খেতে যাচ্ছি, খিদা লেগে গেছে। ফাইনালি আমাদের মাল লাগা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সেটা আমরা কিভাবে লাগাইছি। তাও একবার চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাইনি কিভাবে আমরা মাল সেটিং করেছি। এখানে এক পিস আমরা টুনি ইউজ করেছি।
এখানে একটা টুনি লাগাইছি। প্যান্ডেলটা বেশ ভালোই লাগছে দেখতে, অসাধারণ লাগছে দেখতে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। দেখে নাও আমাদের ফুল সেট আপ কীভাবে আমরা সেট আপ লাগাইছি। এখানে এক পিস হাই লাগানো হয়েছে স্টেজের উপরে, দেখে নাও। এই সাইডে মনিটর লাগাইছি একটা, তিনটা মাইক্রোফোন লাগাইছি, কোনো রকম যদি ডিস্টার্ব না হয়। পাশাপাশি মনিটর এই সাইডে লাগানো হয়েছে, উপরে তিনটা মাইক্রোফোন, সিগনেচার বাইশ channel sound craft D G three use করেছি এই সাইডে। তোমার হচ্ছে কর্ডলেস আড়াইশোতে পাঁচটা টুনি দিয়েছি, দশটা মাইক দিয়েছি সাতশোতে, এই সাতশো নিচের সাতশোতে লাগাচ্ছে মনিটর। তিন হাজারে আমরা লাগাইছি দুটো হাই ফাইভ কিলোর স্টোলাজার। দেখতে পাচ্ছেন টোটাল সেট আপ। আমাদের সাউন্ডের কোয়ালিটি দেখে নেওয়া।
যে প্রবলেমগুলো হবে সে প্রবলেমগুলো বোঝানো বোঝা হবে এবং সেই হিসাবে ট্রিটমেন্ট দেওয়া।
আরো অসুবিধা হচ্ছে। তা আমি মোটেই বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু এটুকুই বলবো, দেখুন ইটাহারের বুকে এই প্রতিষ্ঠানটা সত্যি একটি গর্বের বিষয়। রফিকুল সাহেবের মানসিকতা এবং সাহসিকতারও আমি দাম দিচ্ছি যে এরকম প্রতিষ্ঠানে হাত লাগাতে গেলে বড় বড় শিল্পপতি মানুষজন দুবার চারবার ভাবে ভেবে ভাবে এবং অনেকে পিছপা হয়ে যায়। অর্থকড়ি ক্যাপিটালের ব্যবস্থা থাকলেও অনেকে এই সেবামূলক কাজ, আত্মমানব সেবার কাজ, এই কাজে কিন্তু অনেকে হাত লাগাতে পারে না। উনি যে সাহসিকতা মানসিকতার পরিচয় দিয়েছেন সেটি কাবিলে তারিফ বা প্রশংসনীয় ব্যাপার আমি মনে করি। তাকে আমি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রফিকুল সাহেব সমেত তার পরিবার, তার।
হাই বন্ধুরা, এটাই উদ্বোধন হলো নার্সিং হোম।